সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি জনাব এস এম জিলানী সাহেব মঞ্চে উপবিষ্ট আছেন। গোপালগঞ্জ জেলা বিএনপির সেক্রেটারি এবং গোপালগঞ্জ জজ কোর্টের পিপি জনাব কাজী আবুল খায়ের কাজী আবুল খায়ের অ্যাডভোকেট মঞ্চে উপবিষ্ট আছে। জনাব অ্যাডভোকেট শাহিদ হোসেন দাঁড়িয়ে অ্যাডভোকেট এসজিপি গোপালগঞ্জ মঞ্চে উপবিষ্ট আছে, অ্যাডভোকেট জজকোর্ট গোপালগঞ্জ। এছাড়াও কুশলি ইউনিয়নের সর্বস্তরের জনগণ। আসলে আমি ভাবছি যে আমার সিনিয়রের সাথে কাজী আবুল খায়ের ভাইজানের সাথে আসছে, ভাবছি যে হয়তো কয়েকজন লোক কিংবা গাউজ মামা এরকম শুনছি যে আসছে, কিন্তু এখানে এসে যে মেলা মিলন মেলা দেখতে পেলাম, তাতে অতীতে সবকিছু মানুষ দ্বিধাদ্বন্দ্ব ভুলে ঐক্যবদ্ধ হয়ে আজ এস এম জিলানী সাহেবের নেতৃত্বে কিংবা তার ডাকে সাড়া দিয়েছেন। এজন্য আমিও খুশি। আমি আশা করি যে কুশলি ইউনিয়নের সবাই পিছনে সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ভুলে আগামী সামনে যে নির্বাচন, বারো তারিখ নাকি বারো তারিখে যে নির্বাচন, আমরা সবাই এখন সামনের দিকে এগিয়ে যেতে চাই, পিছনের দিকে আমরা তাকাইতে চাই না। আমরা যেহেতু সামনের দিকে আগাইতে চাই, আমরা গোপালগঞ্জের যে উন্নয়ন, গোপালগঞ্জের যে জোয়ার, তার ধারাবাহিকতা আমরা আগামীতে জিলানী ভাইয়ের মাধ্যমে এটা চলমান রাখতে চাই, যাতে গোপালগঞ্জের মানুষ কোনোভাবে কোনো কোনো কোনোভাবে পিছিয়ে না পড়ে। সমগ্র বাংলাদেশ যখন এগিয়ে যাবে তখন জেলা এস এম জিলানী ভাইকে যদি আমরা টুঙ্গিপাড়া কোটালীপাড়া আসনে ব্যাপক ভোটের মাধ্যমে ওনারা জয়লাভ করতে পারি, তাহলে উনি আমাদের প্রতিনিধি হিসেবে সংসদে যে গোপালগঞ্জের যে উন্নয়নের ধারা, এই ধারা উনি অবশ্যই অব্যাহত রাখবেন বলে আমরা সবাই আশাবাদী করি। আমরা আগামী যে নির্বাচন, সংসদ নির্বাচন আসছে, এই নির্বাচনে আমরা কুশলি ইউনিয়নবাসীর পক্ষ থেকে তাকে অন্য যে কোনো ইউনিয়নের তুলনায় ব্যাপক ভোটে ওনাকে ইনশাল্লাহ আমরা ওনার প্রতীকে ওনাকে আমরা ভোটের মাধ্যমে জয়লাভ করবো ইনশাল্লাহ।
ওই কোথায় আনছে?
কথা বলে।
হ্যাঁ, সবার সাথে একমত।